রাখি বন্ধন এটি শুধুমাত্র উৎসব নয়, এটি একটি ঐক্যের প্রতীক, এটি একটি বন্ধুত্বের প্রতীক। তাই রাখি বন্ধন উৎসব গোটা রাজ্য জুড়ে সাড়ম্বরের সাথে পালিত হয়। যেহেতু এটি একটি বিশ্বাসেরও প্রতীক, তাই সেক্ষেত্রে ভাইদের হাতে রাখি বেঁধে দিয়ে সমস্ত বোনেরা কিন্তু এই দিনটি পালন করছে। সে বিশ্বাসে রাখি বন্ধন উৎসব পালিত হয়ে আসছে। রাখি শুধু ভাইকে নয়, যে কোনো কাউকে মঙ্গল কামনায়ও বেঁধে দেওয়া হয়। কথিত অনুযায়ী কৃষ্ণ ঘুরে ঘুড়ি উড়াতে গিয়ে ঘুড়ির সুতোয় তার হাত কেটে যায়, আর সেই সময় সেই ক্ষতস্থান নিজের কাপড় ছেড়ে বেঁধেছিলেন দ্রৌপদী। পরবর্তীতে দ্রৌপদীর বস্ত্রহরণে দ্রৌপদীকে রক্ষা করে শ্রীকৃষ্ণ, আর সেখান থেকে নাকি রাখি বন্ধনের প্রচলন হয়েছিল। বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধনকে হাতিয়ার করেই হিন্দু এবং মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। শুক্রবার দুপুর থেকেই যেহেতু রাখি বন্ধন উৎসব শুরু হচ্ছে হয়েছে, তাই সেক্ষেত্রে এখন কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পালন। ঠিক তেমনি আজ বিশ্ব হিন্দু পরিষদের মাতৃশক্তি প্রতিটি থানায় পুলিশ কর্মীদের হাতে রাখি পরিয়ে দেয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা ঠিক কি বলছেন শোনাবো।
পাশে, বোনদের পাশে সর্বতোভাবে আছেন, তাদেরকে নিয়ে, সমাজের মানবগুণ্য সবাইকে নিয়ে, আমার সমাজের সবাইকে নিয়ে, এই পরিবেশে যারা আমাদের সাথে থাকেন সবাইকে নিয়ে আমরা রক্ষাবন্ধন কার্যক্রমটা পালন করি। কারণ দেখা গিয়েছিল যে সেই রবীন্দ্রনাথ ঠাকুর রক্ষাবন্ধন কার্যক্রম ঠিকই তৈরি করেছিলেন উনি, কারণ সেই বঙ্গভঙ্গের।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বেশ কিছুদিন আগে থেকে নিজেদের হাতে রাখি তৈরি করে তারা ভাইদের হাতে পরিয়ে দেয় এবং সমাজ যেন ভ্রাতৃত্ববোধ বজায় থাকে, এই রঙিন ধাগায় যেন সবাই আমরা একত্রিত থাকি, সেই দিকেও কিন্তু লক্ষ্য থাকে তাদের, সে কথায় তারা সাংবাদিকদের জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।